বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখছেন, এই যে সব সিঁড়িগুলা বেয়ে ওঠা লাগছে। এখানে উঠতে লাগলে তো অনেক বয়স্ক কি দেখছে, 40-50 বছরের বয়স্ক মানুষ যদি উঠতে লাগে তো তার অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ এত পরিমাণে উঁচা আর এত সিঁড়ি বেয়ে ওঠা লাগে। আমরা ইয়াং জেনারেশন ছেলেপেলেরাই মনে করো হাত পা সব ব্যথা হয়ে গেছে, তাহলে একটু বয়স্ক ধরনের মেয়েরা তো বা ছেলেরা উঠলে তাহলে কি অবস্থা হবে বলেন। আর ভালোই লাগে, কারণ চারিদিকে অনেক মানুষজন সবাই উঠতেছে, এটা একটা মজা, আলাদা ধরনের একটা ফিলিংস। পাহাড়ের উঁচায় চড়ার একটা মজাই আলাদা, কিন্তু উঠাতে অনেক কষ্ট। তো যাই হোক, কষ্ট না করলে কেষ্ট মিলবে না। দেখা যাক উপরে উঠে কী পাওয়া যায়, এবং দেখার মতন যদি কিছু ভালো কিছু থাকে তাহলে ওটাতে সার্থক হবে, তাছাড়া হবে না। আর দেখার অনেক কিছুই আছে, এই যে দেখতে পাচ্ছেন জীব জন্তু, পশু পাখি সব কিছুই আছে, এই জন্য অনেক সুন্দর লাগছে। যেখানে না যাওয়া যায় সেখানে দেখার আগে সব কিছুই সুন্দর লাগে। বাট দেখি আমাদের দেখার মতন কি কি আছে এখানে। একজন চাচা হাঁপসে গেছে, তাকে দেখতে পাচ্ছেন।